আসসালামু আলাইকুম। আজকে ডিমের মজাদার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য তিনটি ডিম ভেঙে নিলাম। এর মধ্যে বেসন, আটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া ও লবণ, কাঁচামরিচ কুচি, কেটে রাখা পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মেখে নিব। মাখা কমপ্লিট হয়ে গেলে একটি ফ্রাই প্যানে গরম তেলে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আগুন লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। একটু কড়া করেই ভাজতে হবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন, আর যদি দেখতে না চান ভিডিওটি স্কিপ করবেন, কোনো প্রবলেম নাই। একে একে আমি অনেকগুলি ভেজে নিলাম। সবগুলি একটি প্লেটে উঠিয়ে নিব। এবার একই ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। বাদামি করে ভাজার পরে এক টেবিল চামচ আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া ও লবণ, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষানোর পর কেটে রাখা আলু ও মটরশুঁটি দিয়ে প্রায় দুই তিন মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে টমেটো দিয়ে দিলাম। কষানো হলে ঝোলের পানি দিয়ে দিব। এখন ডিমের বড়াগুলি দিয়ে আরও সামান্য পানি দিয়ে ঠিক দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। খেতে অনেক মজা হয়েছিল। Thanks for watching. আল্লাহ হাফেজ।